প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় 19শে মে ধারাবাহিক পর্বের কবিতা। আজকের পর্বে রয়েছে এই অঞ্চলের বিখ্যাত কবি, গল্পকার, সংগঠক সুশান্ত মোহন চট্টোপাধ্যায়ের কবিতা। সুশান্ত মোহন চট্টোপাধ্যায় হাইলাকান্দিতে স্থায়ী হয়ে থাকেন। তিনি বহু সৃজনকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন। আসামের বরাক উপত্যকার শিলচর শহরে 1961 ইংরেজির 19শে মে একাদশ শহীদ হন মাতৃভাষা রক্ষার জন্য। তাদের স্মরণ মনন করে অনেকে কবিতা লিখেছেন, তাদের কবিতাগুলো আবেগ আপ্লুত। তাহলে পড়ে নিচ্ছি কবি সুশান্ত মোহন চট্টোপাধ্যায়ের কবিতা। কবিতার শিরোনাম 19-এর কান্না। প্রান্তিক সীমায় যখন সূর্য অস্ত যায়, ছাগল হাঁস ছানাদের ঘরে তুলতে ব্যস্ত, কিশোরী মেয়েটির সেই দুরন্তপনায় আমি ষোড়শী কমলাকে খুঁজতে থাকি। লাল কৃষ্ণচূড়া গাছের ছায়াতলে, পুকুর ঘাটে, পল্লী বধূ যখন কাজের ফাঁকে একান্তে কথা বলে, আমি একাদশ সন্তানহারা দুঃখিনী মাকে দেখি। সিংলা, কুশিয়ারা, ধলেশ্বরী কিংবা বরাকের বুকে যে ঢেউয়ের ধ্বনি, ভাটিয়ালি সুরের টান শুনি, তা শুধুই আমার ভাষা, মাতৃকার করুণ বিলাপ। কবি সুশান্ত মোহন চট্টোপাধ্যায়ের কবিতা পড়ে নিচ্ছি। কবি 1961 ইংরেজির 19শে মের একাদশ শহীদকে স্মরণ মনন করে কবিতা লিখেছেন। তার কবিতা সহজ সরলভাবে তিনি কবিতায় ছবি তুলে এনেছেন। পড়ে নিচ্ছি তার দ্বিতীয় কবিতাটি। কবিতার শিরোনাম মাতৃদুগ্ধের ঋণ। 19 আমার চোখের জল, আমার বুকের বল, বরাক মায়ের কান্না শুনি, ঢেউ বয়ে যায় কল কল। 19 আমার মনের আশা, আমরি বাংলা ভাষা, আউল বাউল পীর ফকির গান গেয়ে ফেরে চাষা। 19 আমার গানের ছন্দ, চলার পথের আনন্দ, চম্পা বকুল জুঁই মালতী, বনফুল ছড়ায় যে গন্ধ। 19 আমার অধিকার, হেসে খেলে বেড়াবার, গ্রাম শহর সব মিলে কিশোর যুবা বৃদ্ধ একাকার। 19 এলে ফুটে কৃষ্ণচূড়া, শহীদ বেদির তোড়া, সন্তান হারানোর দুঃখে বরাক মায়ের হৃদয় পুড়া। 19 আমার পারুল ভুন, 10 ভাই চম্পা শুন, বরাক মায়ের আঁচল রক্তরাঙা ঈশান কোণ। 19 আত্মত্যাগের কাহিনী, কান্নার করুণ রাগিনী। 19 শেখায় দৃপ্ত হাতে মাতৃভাষা মাতৃদুগ্ধে ঋণী। 19 একাদশ শহীদের দিন, বুকের ভেতর চিন চিন, প্রতিজ্ঞা করতে হবে মোদের, শোধ করব সেই ঋণ। 19-এর কবিতা পড়লাম, কবি সুশান্ত মোহন চট্টোপাধ্যায়ের কবিতা। সুশান্ত মোহন চট্টোপাধ্যায় গল্প লিখেন, কবিতা লিখেন, প্রবন্ধ লিখেন এবং সাঁকো লিটল ম্যাগাজিনের সম্পাদক তিনি এবং সাঁকো সাহিত্য সংগঠনেরও সম্পাদক। তাহলে Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।